জয়গুরু, সবাইকে শুভেচ্ছা। আজ দোতারা বা উকুলেলে বাঁধার নিয়ম বা কিভাবে বেঁধে আমরা বাজাতে পারি সেগুলো নিয়ে একটি আলোচনা করব। প্রথমত আমি যে দোতারাটি বাজাই, ফ্রেডেড বলেছিলাম, ফ্রেড দেওয়া আর কি, তো সেটি আমরা পা, সা, মা এবং কোমলনি এই চারটি স্কেলে আমরা বা চারটি পিচে আমরা বাঁধি। এবার সা যার যেমন স্কেল হয় সে সেভাবেই তার সাকে বাঁধতে পারে। কেউ ডি শার্পে বাঁধে, কেউ ডিতে বাঁধে, মেয়েরা জেনারেলি এ শার্প বা বি ফ্ল্যাটে বাঁধে, কেউ সিতে বাঁধে। যার যেমন কণ্ঠস্বর যে পিচে রয়েছে সেখানে বেঁধে আমরা বাজাবো। কেন কি সা পাসা সা অর্থাৎ ভ্যাম যেটাকে আমরা বলি, তো বা অন্যান্য যে ভ্যাম রয়েছে, সাটাকে মাস্ট বাজাতে হয়, তাহলে কি সাটাকে চেনা যায়। আবার বাংলাদেশের যে দোতারাটা রয়েছে সেখানে কিন্তু আমরা যেটাকে মা বাজছি সেটাকে ওরা বাংলাদেশের বলবো না, এটা বাদে হলো বীরভূমের যারা বাদে তারা, আমি যেটাকে মা বলছি সেটাকে সা, সরি হ্যাঁ সেটাকে সা বাঁধে। তো আমরা ওই প্রসঙ্গে এখন যাব না। আমরা এই যে এই দোতারাটা যেহেতু আমরা শিখব সেহেতু আমরা এখানে বাঁধা শিখব। আচ্ছা, এই যে এই মোটা যে তারটি, এটি আমরা পাতে বাঁধবো, নিচে উদারার পা। এই ডাবল যে তার দেখা যাচ্ছে এটা আমরা দুটো সা বাঁধবো, এবং এই যে এ পরের যে তারটি এটা মা বাঁধবো, লাস্ট এটা কোমলনি বাঁধবো। তো বাঁধতে গেলে বাঁধবো কিভাবে? যারা বাউল গান করেন বা করতেন ওরা কিন্তু ওদের একটা সুর শ্রুতিধর ওরা খুব ছিল বলে ওরা একটা নির্দিষ্ট সুরকে সা ধরে ওরা কিন্তু পুরো দোতারাটা বেঁধে নিতে পারত। তো আমাদের অনেক যন্ত্রের যন্ত্রণা এসে গেছে, তো আমরা এখন অনেক যন্ত্র পাই টিউন করার জন্যে। একটা হলো মোবাইল, মোবাইলে আমরা টিউনার পেয়ে যাব, আর হলো আরেকটি টিউনার এই ইলেকট্রনিক টিউনার। তো যারা স্টেজে বাজাবে তাদের জন্য এটি খুব মানে উপযোগী উপকারী একটা টিউনার। খুব বেশি দাম নয়, বাজারে 250, 300, 400 টাকার মধ্যে ভালো ভালো টিউনার পাওয়া যায়। তো যাই হোক, এই টিউনারে আমরা এটিকে যদি আমরা অন করি, এই যে অন করে ক্রোম্যাটিক অপশানে গেলে আমরা মোটামুটি পেয়ে যাব। আমরা যেই দোতারাতে এটা লাগাবো, লাগানোর সঙ্গে সঙ্গে ও কিন্তু ওর মতো করে ও সুর দিতে শুরু করবে। যাই হোক, জানি না দেখা যাচ্ছে কিনা। এই যে নড়ছে আর কি। আর যারা এই টিউনারটা ব্যবহার করছেন না তারা এরকম একটা টিউনার ইনস্টল করতে পারেন। এই টিউনারটার নাম হলো সাউন্ড ক্রচেট। সাউন্ড ক্রচেট এই যে এদিকে, এই যে যেমন দেখতে উল্টো উল্টো দেখা যাচ্ছে এখানে যদিও, তো সাউন্ড ক্রচেট আমরা এখানে টিপ দিলে এই অপশানটার আগে অন্য একটা অপশান আসে। তো যাই হোক, ওটা যদি কেউ পার্সোনালি আমার কাছে জিজ্ঞেস করেন আমি তাকে পার্সোনালি বলে দিতে পারবো কিভাবে কিভাবে কোথায় যেতে হয়। এখানে আবার একটা অপশান রয়েছে শার্প এবং ফ্ল্যাট। আমরা এই শার্প যদি করে নিই তাহলে আমাদের জন্য ইজি হবে। যাই হোক, তো মনে করুন যে আমি যে দোতারাটা বাজাচ্ছি সেটা হলো বি ফ্ল্যাটের। আমি বি ফ্ল্যাটে কি করব, প্রথমে সা দুটো বেঁধে নেব। আমাকে আজকে আমাকে সুরতরঙ্গের একজন অন্যতম সদস্য সমিতা আমাকে একটু হেল্প করবে এবং কিভাবে বাঁধবো সমিতা একটু এসে উপরে, তুমি একটু দেখাও এখানে, তাহলে সুরটা বাঁধাটা আমি সবাইকে দেখাতে পারবো। তুমি এইভাবে ধরো, বেশ। প্রথমে আমরা এটা বি ফ্ল্যাটে বেঁধে নিচ্ছি। এই যে এটা নিচের দিকে চলে যাচ্ছে, এতে চলে এলো। এবার তাহলে আমি একটু টাইট দিয়ে ওটাকে বি ফ্ল্যাট বা এ শার্প বানাবো। যখন জিরোতে আসবে তখন আমরা এটাকে ছেড়ে দিয়ে পরেরটা, এটা একটু নিচের দিকে আছে।
দুটো একসঙ্গে বাজাচ্ছি। তারপর আমি প্রথমে সাটা বেঁধে নিলাম, কারণ কি সাটা আমাদের মেইন স্বর। এবার আমি পাটা বাঁধবো। এবার বি ফ্ল্যাটে যদি সা যদি বি ফ্ল্যাট হয় তাহলে জেনারেলি পা হবে এফ এ, ডাউনে রয়েছে। কালারটা সবুজ, তাই না? সবুজ হয়ে যাচ্ছে এবং জিরোতে এসে স্ট্যান্ড করছে। এরপরে আমরা মাটাকে বাঁধবো। তাহলে বি ফ্ল্যাটের বা এ শার্পের মা হলো ডি শার্প, বেঁধে নিলাম। আর ডি শার্প যদি মা হয় তাহলে কোমলনি হবে জি শার্পে, অর্থাৎ সায়ের এ ফ্ল্যাট এ শার্পের যদি সা হয় তাহলে কোমলনি হবে জি শার্পে। এটা তো একটু নিচেতে আছে। তাহলে এবার আমরা ফাইন টিউন করব, কেমন? যেহেতু ওগুলো বেঁধেছি নড়ে টড়ে যেতে পারে। A sharp, F, D sharp, G শার্পটা চড়ে আছে, একটু নামিয়ে দেবো, জি শার্প। এটা হলো আমাদের স্কেল বাঁধার সিস্টেম। আমরা পরের আরেকটি টিউটোরিয়ালে বলবো যে এই যে বি ফ্ল্যাটে আমরা বেঁধেছি, এটা কিন্তু অনেকে, আমি যেমন সা মা বেঁধেছি, কেউ সা পাতে বাঁধে, তো যে যেমন শেখায় সে তার মতো করে বাঁধে। আমরা যেহেতু এটাতে বেঁধেছি সা মাতে, সেই জন্য আমরা সা মা বেঁধেই আমরা প্র্যাকটিস করব। যাই হোক, পরের ক্লাসে আমরা অন্য নতুন পড়া নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ।